mcq গুলো আছে না তোমাদের এখানে? এখন আমরা কি করবো? mcq গুলো শিখবো। মানে mcq আমরা সেকেন্ডে সেকেন্ডে বা দুই সেকেন্ড বা তিন সেকেন্ড সর্বোচ্চ সময় নেবো, বুঝতে পারছো? যেমন প্রাথমিক বেসিক্যালি একটা mcq দিই তোমাদের। আমাদের মনে হচ্ছে এক নাম্বারে একটা mcq দিলাম, দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল আছে থ্রি এবং এ বি ইকুয়াল আছে টু। হলে আমাদের কোশ্চেনে বলছে A square plus B square equal কত? অপশনে তোমাদের দিচ্ছে এরকম, এটা একটা কোশ্চেন দিচ্ছে তোমাদের। এখন আমাদের বলছে এ প্লাস বি মান কত আছে? থ্রি, আর এ বি মান কত আছে? টু। বলছে এ স্কয়ার বি স্কয়ারের মান কত? ঠিক আছে, এই ধরনের যদি mcq আসে আমরা খুব সহজে সূত্র বাদে করবো। কি করে? সূত্র বাদে। দেখো একটাতে আছে এ প্লাস বি মান কত আছে? থ্রি, আর এ আর বি গুণ করলে আবার কত হয়? টু। তো আমরা প্রথমে গুণটাতে যাব, যদি একটা যোগ একটা গুণ থাকে প্রথমে কি যাবো? গুণটাতে। আচ্ছা কি কি গুণ করলে দুই হয়? এখানে গুণ করলে কত হবে? দুই হবে না? তো কোন দুটি সংখ্যা গুণ করলে দুই হয় রে? দুই আর এক। আর কোন সংখ্যা দ্বারা গুণ করলে দুই হবে? দুই আর এক গুণ করলে কত হবে? দুই। তা ওই দুই আর এক এখানে কি করবে? যোগ করলে আবার তিন হবে কিনা বলতো? তার মানে আমাদের বোঝাচ্ছে আমরা সবসময় বড়টাকে প্রথমটা করবো। তাহলে দুই হচ্ছে এর মান আর এক হচ্ছে কার মান? বির মান। তাহলে এখানে দুই হচ্ছে এর মান আর এক মান। তাহলে দুই আর এক যোগ করলে কত হয়? তিন। আবার দুই আর এক গুণ করলে কত হয়? শর্ত দুইটা পূরণ করছে। যদি শর্ত দুইটা পূরণ করে তাহলে আমাদের ওই মানগুলো এখানে বসা দিলে উত্তর চলে আসবে। তাহলে টু এর উপর স্কয়ার কত হবে? আর এখানে যোগ একের উপর স্কয়ার, তাহলে টু এর উপর স্কয়ার কত হবে? চার যোগ একের উপর স্কয়ার কত? এক। তাহলে চার এক যোগ কত হবে? পাঁচ। তাহলে উত্তর কোথায় আছে এখানটায়? পাঁচ। বুঝতে পারছো কিনা? যদি একটা যোগ একটা কি থাকে? গুণ থাকে, একটা যোগ একটা কি থাকে? গুণ থাকে, তাহলে আমরা কি করব? প্রথমে গুণের কাজটা করবো। তা কি কি দাঁড়ায় গুণ করলে আমাদের ওই সংখ্যাটা আসছে, তো ওই দুটো সংখ্যা যোগ, এখানে যোগ আছে এই জন্য যোগ, যদি এখানে বিয়োগ থাকতো তাহলে কি করতাম? বিয়োগ। একটা এক্সাম্পল হিসেবে দেখা যায় তাহলে তোদের সুবিধা হবে। দুই নম্বর মনে করো এখানে দিচ্ছি এ মাইনাস বি ইকুয়াল দিচ্ছি হচ্ছে টু এবং এ বি ইকুয়াল দিচ্ছি আমি পঁয়ত্রিশ। কত দিচ্ছি? পঁয়ত্রিশ। হলে আমি এখানে বলছি যে এ প্লাস বি মান কত? কিসের মান কত? এ প্লাস বি। অপশনে দিছি ক নাম্বার বারো, খ নাম্বার দিছি তেরো, গ নাম্বার আছে পঞ্চাশ সতেরো, ঘ নাম্বার কোনোটি নাই, ঘ নাম্বার কি দিছি? কোনোটি না, এরকম দিচ্ছি অপশন।
তো এখন আমি বললাম যে একটা মাইনাস আছে, একটা গেছে গুণ আছে, তাহলে আমরা কোনটার কাজ আগে করবো? গুণটা। তা কি কি গুণ করলে পঁয়ত্রিশ হয়? পাঁচ সাথে পঁয়ত্রিশ। আর কোন সংখ্যা দ্বারা গুণ করলে পঁয়ত্রিশ হয় কি? হয় না। তাহলে পঁয়ত্রিশ যে সংখ্যাটা আসলো, কি কি সংখ্যা দ্বারা গুণ করে আসলো? পাঁচ সাত। এর মধ্যে বড় কে? সাত। বড় যে সাত তাকে প্রথমটার মান ধরবো, তাহলে এর মান হবে কত? সাত। আর বির মান কত হবে? পাঁচ। তার মানে এর মান এখানে সাত, বির মান পাঁচ, বিয়োগ করলে দেখো তো দুই আসে কিনা? আসে। তাহলে শর্ত পূরণ হয়েছে। তার মানে আমাদের কি বলেছে? এর মান হচ্ছে সাত, বির মান কত? পাঁচ। এই দুইটা কি বলতে? যোগ। যোগ করলে কত? সাত আর পাঁচ যোগ করলে কত? বারো। তাহলে উত্তর কোনটা হবে? বারো। কথা বুঝছিস না বুঝছিস নাই? এটা করে লাগতেছে কি? এবার দেখো, যদি তোমার এটা করতে দেওয়া হয় তাহলে দেখো তো কত হবে উত্তর।
এটা তো নিঃসন্দেহে খ নাম্বার।
হ্যাঁ, এটা করে দেখি কত আসে আর তোমাদের। হ্যাঁ, এটা হাত দিয়ে গায়ে, এটা মুখে মুখে চিন্তা করো না, অত হাত দিয়ে করে যাচ্ছ কেন? এটা মুখে মুখে চিন্তা করো। কি কি গুণ করলে ছাপান্ন হয়? সাত আটে ছাপান্ন, আর সাত আর আট যোগ করলে কত হয়? পনেরো। আর এখানে কি যোগ করছে না বিয়োগ করছে? বিয়োগ। তাহলে আট থেকে সাত বিয়োগ করলে কত হবে? এক। তাহলে এক পূরণ করছে কিনা? শর্ত পূরণ হয়েছে। তাহলে গুণ করলে সাত আর আট গুণ করলে ছাপান্ন, আবার সাত আট বিয়োগ করলে কত হয়? এক। তার মানে শর্ত পূরণ হয়েছে দুটাই। তার মানে এর মান হবে বড়টা আট আর বি মান কত হবে? সাত। তাহলে আট আর সাত যোগ করলে কত হবে? পনেরো। এখন দেখো এটা মুখে মুখে হচ্ছে না, এই যে হয়ে গেল। পারবা কি না? নেক্সট।